জয় মা কামাখ্যা, জয় মা আদ্যাশক্তি, জয় মা মহামায়া।
হ্যাঁ।
তিন দিন পাঁচ দিন এমন মাস দু মাস এক মাস দু মাস ওষুধ আমার চালাতে হবে না। তিন দিন পাঁচ দিনের ওষুধের মধ্যে সমস্ত যতই বড় বেমার থাক তোমার সরাসরি কাজ করে দেবো।
বলছে মেয়েদের যে সমস্ত যে মেয়েদের সেবনীয় রোগ যেগুলা দীর্ঘদিন সারে নাই,
ওগুলা সমস্ত কাজ হবে, কোনো জিনিসটা বাদ যাবে না। মেয়েদের এক একটা বিমার তো সমস্ত আছে জানেন আপনারা, সারাতে পারছেন না, তোমরা আমার সাথে যোগাযোগ করুন, তিন দিন পাঁচ দিনে তাদের রোগ মুক্ত করে দেবো। গোপনীয় রোগ, যেন মেয়েদের গোপনীয় রোগ সমস্ত কাউকে কাউ বলতে চাইবে না, তাহলে কি করতে হবে, আমার কাছে এসো, মায়ের থানা আসলে মাকে মায়ের সমস্ত রোগ তার ধরে দেবে, ধরে তাকে তার ওষুধ উহাকেই নিজেই বানাইয়ে দিয়ে দেবে,
মা কিভাবে বল ধরতে পারবে রোগটা?
সে তার ও আর ওর ভরণ অবস্থায় করে দেবে।
ওদের ঘরে না,
মানে নিজের থেকে আসি করি ওখানে আসি বলতে হবে না যে কি রোগ হয়েছে কি হবে না হবে, ওটাকে নিজের থেকে আপনাকে আসি থানে বলতে হবে না, মাই তোমাকে ধরে তোমার কি রোগ হয়েছে বলে দিবে, সে রোগ ধরে আপনাকে ওষুধ দাবাই দিয়ে দেবে,
বাড়িতে যদি রোগী থাকে বা অশান্তি হচ্ছে, এখানে কোনো বলতে হবে কি?
কিছু বলতে হবে না, তার নামটা শুধু লাগবে,
যেটা সব বলে দিবে।
সব বলে দেবে। ওর রোগ কি আছে, বাস্তুতে কি হয়েছে, বাস্তু ঠিক আছে না না আছে, বা শরীরে ঠিক আছে কি না আছে, সমস্ত জিনিস ঘর বাড়ির লোক আসলেই একজন আসলেই বলে দেবে সব,
তাহলে কারো যদি কেউ কারো ছেলে মেয়েরা বা কারো স্বামী বা কারো স্ত্রী হয়তো বাইরে চলে গেছে, তাহলে সে এখন কোন গ্রামে বা কোন জায়গায় কোন থানার মধ্যে আছে ওটা বলা যাবে?
সমস্ত খুঁজে দেবে। সে ঠাকুরই খুঁজবে আর সে ঠাকুরই টানে নিয়ে আসবে, সেটা আমিও আনতে পারবো না আর তুমিও আনতে পারবে না। যা মা কামাখ্যা, মা কালী কামাখ্যা, মা আদ্যা শক্তি সেই যেখানে আসে সেই যাবে, সেই নিয়ে আসবে, আমার করার।